তো তোমরা নিরামিষ মাছ ধরে না কিতা করবা, বড়া খাইবা? আর নিরামিষ সহ্য হইতেছে না। শুধু বেশি সময়টা দিতে পারবো না, কাজ আছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো এখন নেই, তবে সারা দিন ছিল, ঢালা বৃষ্টি ছিল। এই যে দেখো বাড়ি ঘরের কি অবস্থা হয়ে আছে বৃষ্টিতে।
চুল
এ চুল ভিজা
ভিজায় না, ইয়া দে না, দাঁড়াইস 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 তুই।
কিতা, তুই কার লগে চরিত্র মিলাইতে চাস? হ্যাঁ চুল ভিজা, তুই দূরে দেখতে পাস না?
দেই।
দেখ চুল ভিজা দেখ। ও মা,
এটা ভিজা,
এরকম আমি যেটা পাবো এটাতে বানিয়ে দিম ঠাস ঠাস কইরা।
এটা ভিজা।
সরো না এদিকে, ইটা করে না, তুমি বাইরে থাকলে না আমি শান্তি পাই না। কুত্তা কোনো অসভ্য। এই জন্য আমি লাইভে আসতে চাই না ও বাড়িতে থাকলে। ও বাড়িতে থাকলে না মোবাইল ভালো করে না ভালো করে মোবাইল ইউজ করতে পারি না, ভিডিও বানাতে পারি, ও যা তা করে, শুধু শুধু এরকম করে, শুধু শুধু এরকম করে। দুইটা গালি দাও আমাকে। কেন গালি দেওয়ার কি কোনো কাজ করেছো? আমার তো মনে হয় না গালি দেওয়ার যে কাজ করে তাকে আমি বোঝানোর চেষ্টা করব, তাও আমি গালিটা খুব কমই দিতে পছন্দ করি। আপনার নাম কি? আমার নাম গৌরী, ত্রিপুরা থেকে বলছি। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
কলার ছোট তুমি তুমি এসো এসো।
দেখ গে একটু কয়া
প্যান কার্ড হয়ে গেছে তো।
তোর জিগাইয়া
ওদিকে নদীর চোরা ফালা দিয়ে আবার কুত্তা হুনতো না কাশি কেনতে।
কাছে কই আমি জানি। একটা মিনিট শান্তি নাই, একটা মিনিট শান্তি নাই।
কাশিটা কই, কাশিটা? হ্যাঁ।
এরকম এমন কেন এমন করে কি জানি, ওই জানে ওর কি স্বভাব।
কি জানি ভাই, আমি বলতে পারি না, আমি তো প্রত্যেক দিনের মতোই আছি। আপনার বাড়ি ঘুরে দেখান। আমার বাড়ি বৃষ্টিতে কি আর দেখবা ভাই, এই যে দেখো আমার বাড়ি ভীষণই বৃষ্টিতে বৃষ্টি হয়ে আছে।
ও কাশি ডাকু।
কাশিতে আমি নিছি না, নিলে এমনি কইতাম।
এনেই তো আসলো কাশি।
কি আর দেখাবো বলেন। বিউটিফুল হেয়ার, আর বলো না আমার চুলের কথা, ভীষণ চুল পড়ে, ভীষণ চুল পড়ে, টাকলো হয়ে যাবো দুদিন পরে। এদিকে চুলগুলি তো প্রায় উঠেই গেছে সব। আজকে জানো তো অনেক বড় একটা টেনশন মাথায় আছে, যেটা হলো যেটা হলো এখনো রাতে রান্না হয়নি, ভীষণ অশান্তি লাগছে রান্না না করে। আপনি বাইরে নামেন। অনেক বড় বাড়ি, একাই থাকেন? হ্যাঁ, এভাবে সারাদিন একাই থাকা হয়, আমি আর আমার মেয়ে থাকি, কারণ মা সেন্টারে থাকে, তোমাদের দাদা সারাদিন কাজে থাকে, তো সেই সূত্রে আমরা দুজনই মেয়ে মা মেয়ে একাই থাকি সারাদিন বাড়িতে। রাত্রেবেলা যার যেমনি বাড়িতে আসে। আপনি বাইরে নামেন, আমি।